মাত্র 1 কাপ ময়দা আর একটা ডিম দিয়ে সুস্বাদু এই ড্রাই বিস্কিটের রেসিপিটা তৈরি করা যায় খুবই সহজে। আর এই রেসিপিটার সবথেকে বড় সুবিধা হলো কি জানেন, এটাকে কিন্তু আপনারা সংরক্ষণও করে রাখতে পারবেন সপ্তাহ 10 দিন। আর চায়ের সাথে কিংবা মেহমান আসলে আপ্যায়নের জন্য পারফেক্ট একটা রেসিপি, আর বানানো খুবই সহজ। আর এই বিস্কিট তৈরি করতে কোনো ওভেনও লাগবে না, চুলাই তৈরি করব। চলুন রেসিপিটা শুরু করি। প্রথমে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিচ্ছি। ডিমটা ভেঙে নিয়ে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আমি এখানে পাউডার চিনিটা ব্যবহার করছি, আপনারা যদি নর্মাল চিনিটা ব্যবহার করেন সেক্ষেত্রে চিনিটাকে ডিমের সাথে ভালোভাবে মিশিয়ে নেবেন। যেহেতু আমি পাউডার চিনিটা ব্যবহার করছি তাই আমার কাজটা অনেক বেশি সহজ হয়ে গিয়েছে। চিনিগুলো ভালোভাবে ডিমের সাথে মিশে যাওয়ার পর আমি এখানে 2-3 ফোঁটা দিয়ে দিয়েছি ভ্যানিলা এসেন্স আর 1/3 কাপ দিয়েছি বাটার, গলানো বাটার দিয়েছি। আপনারা তেলও ব্যবহার করতে পারেন, তবে বাটার দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। বাটার এবং ভ্যানিলা এসেন্সটাকেও ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। দিয়েছি 1 কাপ ময়দা, হাফ টি স্পুন বেকিং পাউডার আর 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে বিস্কিটের ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে। এখন এই সবগুলো উপকরণ ভালোভাবে ডিম এবং চিনির মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা একটু আঠালো আঠালো ধরনের ডো হবে, আর এই ডোটাকে কিন্তু রেস্টে রাখার কোনোই প্রয়োজন নেই, সাথে সাথেই বিস্কিটগুলো বানিয়ে নিতে পারবেন। দেখুন এই ডোগুলো মাখানোর পর একটু আঠালো আঠালো হয়েই এসেছে এবং হাতে একটু লেগে লেগে আসছে। আমরা এরকম ডোই কিন্তু চাচ্ছিলাম। এরপরে ডোটা মাখানো হয়ে গেলে হাতের মধ্যে একটু তেল মেখে নেব, যেন হাতের তালুতে বিস্কিটটা লেগে না যায়। তেল মেখে নিয়ে অল্প অল্প ডো থেকে পর্শন নিয়ে বিস্কিটের মতো করে শেপ দিয়ে নিচ্ছি। গোলাকার বল করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এরপরে আমি একটা বাটার নাইফ বা নাইফের যে পেছনের সাইডটা আছে সেটা দিয়ে হালকা একটু দাগ কেটে নিচ্ছি ডিজাইন করার জন্য। এটা টোটালি অপশনাল, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রকমের ডিজাইনই করে নিতে পারেন। আর এই বিস্কিটগুলো খুব বেশি পুরো করে বানাতে যাবেন না, কারণ তেলে ভাজার পর এগুলো কিন্তু একটু ফুলে উঠবে, মানে বড় হয়ে যাবে সাইজে। তাই আমি অল্প অল্প করেই পোর্শন নিচ্ছি এবং একটু পাতলা করেই কিন্তু বিস্কিটগুলো তৈরি করে নিচ্ছি। সবগুলো বিস্কিট এভাবে বানিয়ে নেওয়ার পর একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন মোটামুটি আছে গরম হয়ে আসবে তখন আমি একে একে সবগুলো বিস্কিট তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ একদম কম থাকবে, মানে মিডিয়াম লো আঁচে রেখে এই বিস্কিটগুলোকে ভেজে নিতে হবে। হাই আঁচে যদি বিস্কিটগুলো ভাজতে যান সেই ক্ষেত্রে দেখা যাবে বিস্কিটের ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই লো মিডিয়াম আঁচে বিস্কিটগুলোকে সময় নিয়ে ভাজতে হবে। আর এক সাইডটা যখন এরকম গোল্ডেন কালার বা আপনাদের পছন্দ অনুযায়ী কালারে চলে আসবে, সাইডটা উল্টে দিব। দুই পাশে যখন সুন্দর এরকম সোনালি সোনালি কালার চলে আসবে তখন একে একে সবগুলো বিস্কিট তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এভাবেই আমি সবগুলো বিস্কিট একে একে ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর ক্রিস্পি আর মুচমুচে হয়েছে এই বিস্কিটগুলো। এগুলো কিন্তু আপনারা এয়ারটাইট কন্টেনারে ভরে সপ্তাহ 10 দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন চায়ের সাথে বা বিকেলে যে কোনো নাস্তার আপ্যায়নেও পরিবেশন করতে পারবেন। একদম সহজভাবে কম সময়ে খুবই সুস্বাদু এই ড্রাই বিস্কিটটা আপনারা যে কোনো সময়ে কিন্তু তৈরি করতে পারবেন। ড্রাই কেক বিস্কিটের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।